হ্যাঁ দাও দিব নে, এখানে কি নি আর কিছু আছে না সামনে ভালো থেকে। হ্যাঁ এই নিব কি পাইতা তোর যাইত্রা মিত্রা আমি কথাবার্তা বসে টলি আনছ কো টলি
হ্যাঁ টলি আনছেন আমরা। হ্যাঁ টলি ওই যে ওই জায়গায় থুয়ে দিছি না, ওরা কো টলি। ও দেখছো
আর টলি বাইতে যায়
কলেজ যে আমার আনা দেখে ওখান করলো হাসপাতালের লোক
থাকবো না গো, এক দেড় ঘন্টা গেছে, পাঁচশো নিয়ে গেছে,
মেডিকেলের মানুষ মেডিকেলের চিনে না।
দিছে।
কি বান্ধা রাখলে ই ঠিক হইব? ওই যে এই জায়গাটা দিয়ে কিন্তু ফুটা হয়ে গেছে, এই যে এই সাইডটা দিয়ে চাপা চড়ে।
ওইটা জায়গাটা জায়গায় আছে তো বাইন্দা দিলে।
কি তোরা নিবি সায়ত্রে না ওই যে সাইমার ইয়ার মাইয়ারা নিয়ে যাক? কার এটি কার
আমার মাথার ঠিক নাই বা
পান না কি কি করলে? শুক্রবার দিন সাইম ডাক্তারে দেখাই লইব, শুক্রবার দিন সাইম ডাক্তারে দেখাই লইব। হ্যাঁ এখন ব্যথার ওষুধ ওষুধ দেয় নাই, লেখে নাই? ওই তো ব্যথার ওষুধ ওষুধ খাইলে শুক্রবার দিন সাইম ডাক্তার এখানে আইব, ইয়ারা তারারে ফোন দা কইয়া দিমনে। আমরা এই তো টাকা কম নেব। কি মা
আপনি কি কি তোকে আমার তো আছে ভেঙে জায়গা বুড়ো হয়ে গেছেন, যে আড্ডি ভাঙে না ভাঙছে এবার।
তোরা হলে বাঁচতো না, যেভাবে গাড়ি আমার উপর।
এই কথাটা ঠিক বুঝলা, জানো আমরা বাড়িতে বইয়া কইতেছি যে হাজা কাকায় যদি দুই একটু মনে করে যে ওখান থেকে কাইটটা ছিঁড়া এক কেজি রক্ত বাইরে যেত তাও কইতো না, ব্যান উড়ে নিয়ে বাইতে ঠিকঠাক করে হেরবার বাইতে আইতো, কিন্তু এত সমস্যা হয়েছে দেখে কইছে।
আমার কিনা টাইম রয়েছে পুকুরে তোলে, আমি তো গাড়ি লগে লগে পৌঁছে গেছি গাড়ি, আর গাড়ি খালি আমার হুক গেছে, একবার কাছে আগুন, একবার কাছে ইয়ে রয়েছে, ঠিক আছে, আর একবার পায়ে বাজ্যা পুকুরে ফেলা গেছে, ঠিক আছে।
মাঝে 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 একটু অ্যাক্সিডেন্ট, তারপরে জ্বর জারি আনতে হুম আসতে ব্যথা পাইেন না।
আমি যাত্রাই না দাদা কাছে দাদার কাছে
এবারে এই হ্যাঁ অসুস্থ না
আমার নাক ভেঙে গেছিল, একজনে করলে একটা নাক বেড়ে ভাঙ্গে আলা, এমনি আমার নাক ভাঙ্গা।
নাক ভাই গেলে ও অসুস্থ বুঝতে
অপুরের নামে লোক হারা দিন হারা হয়েছে, ঘুমাইতো না আজকে, বুঝলো?
কাকি তুলতো না না টাইম না ধরছে।
দেন একবার নিয়ম মতো খাইবেন,
আয় পড়ো তাদের শরীর ভালো,
এই বলো
ঠিক আছে? সাত দিন পর আপনার যদি কোন একবার কিছু পরামর্শ আপনি যেহেতু আপনার পাঁচ ছয় ভাই, আপনার ওই যে আগামী আমরা একটু দেখাইতেন, আমরা যেই কাজ করছি এটা আমরা এক্সট্রা করার ব্যবস্থা করতে হবে, ঠিক আছে?
না আর মায়ের যাইতে পারে
রুগীর কাছে যান।
হ্যাঁ জমের ভালো বুদ্ধি সরে চুল হালাই দিতাম না, বুদ্ধি সরে চুল হালাই বেশি বুদ্ধি না সরে।
সরকার পোল্ট্রি গেছে না, পুলিশ পুলিশ জানতে চুল দাম না পারে, পুলিশ দাঁড়া জানি চুল।
শুভ সকাল। সকাল সকালে হলো শাশুড়ি এখানে হলো খিচুড়ি রান্না করবো। মা হলুদ কম হবে না, আর একটু হলুদ লাগতো। ইলিশ মাছ দিয়ে হলো খিচুড়ি রান্না করা। এর কি ওই গাছের মরিচ করে তো ভালোই বড় হইছে।
হ্যাঁ মিলি ওরা খিচুড়ি খাইনি, ইলিশ মাছ দেয়। আমাদের মাছ ছোটো ছোটো তাহলে ওগদা ছোটো ওই মাছ দিয়ে রান্না।
হুম
হ্যাঁ কে?
হুম এই খেয়েছি।
হ্যাঁ কেডা?
ও কইলো খিচুড়ি রান্না করবো, ইলিশ মাছ ভাজা দেয় ভর্তা দেওয়া
না কেডা কেডা খেতে চাইছে?
ও তো এমনি কষাই না, এটাই পছন্দ করে।
কেডা মিম নাকি?
দিকে এখন
যে গামলাটার বাইরে দেখুন কি করছে দুইজনে। কারে
একটা বিচার নিতে পারতেছে মমতা শৈল, ওই যে যে মেয়ের নিয়ে আন্দোলন, ওই মেয়ের ভারত বাংলাদেশ দুনো সাইড নাম ছিল মানুষ, মানে দর্শন করছে,
কার কি হইছে? ওই মায়ের কি ইয়ে আনছিনি, মিডিয়াতে আনছিনি?
আর মরে গেছে গা।
কতই দিছেন মাসাল?
দুই কেজি মতন, দুই কেজি কম দিছি।
তো মা হলো আগে মাছটা দিছে, মাছটা একটু কষায় ডালটা দিয়ে দিছে, ডালটা কষাইলো, এখন আবার চাল দিয়ে দিল। মা ডালের আগে তো চাল ফুটে দেবো না।
এদিকে ডাল আগে দিয়ে নিলাম। রাস্তায় কোন চাল না কত ফুটে যাবে।
এই দেখেন,
উফ এই দেখেন, উফ
এই যে দেখাইতে যাই।
উফ এই দেখেন,
হাত পড়ে গেছে। এখানে যে ভর্তা বানাইছি, আমি ভাবছিলাম একলাই খামো, হাসলে যেহেতু সকালবেলা ডাক দিছে সব নিয়ে গেছে।
হলুদ কম হয়েছে কেমন?
আরে মা হলুদ কমে গেছে। ইলিশ মাছ দিয়ে খিচুড়ি আর পাড়ায় ডলে, অনেক দিন পরে পাড়ায় ডলে খাইলাম।
এটা আবদার করছে কেন?
আপনি সবচেয়ে পছন্দ খিচুড়ি এটা।
হুম কি করো
হুম, কারণ ভাবির সবচেয়ে পছন্দ খিচুড়ি এটা। যদি এখন দপ করে এটার মধ্যে পড়ে যায় তোমার মাইয়ের নাস্তা শেষ।
যার কপাল তো যাবে আর কপালে যায়।
না, আমার মা যে বুদ্ধি করছে কোন জায়গায় রাখছে। আর এই নাস্তা হলো খাইছে কেটা সকালের নাস্তা।
ছোট আপা,
হ্যাঁ, মিমাফা মিমাফা খাইতেছে, মিমাফা খাইতেছে।
একটা কামাই করছে, ঘুমতন দায়িত্ব উড়ান লাগে।
আমি কইছি কি আমার একটু তাড়াতাড়ি উঠাইও।
হুম,
আর আমাদের সবসময় এই যে ঝাড়ুগুলো এই জায়গায় থাকে, মানে
কারণ কাম কাজ করা হয় এই জায়গায়, এখন আর কাম কাজ করা না।
মানে এই জায়গাটাই রাখা হয়।
মরম করা কম।
এই মা এটা
আমি ওর নাম ভুলে যাই না।
না
শান্তা কার কথা কস?
আর আমার বড় ভাইয়ের ছেলের নাম কি?
মোহাম্মদ, মোহাম্মদ নিয়ে ভাইয়া
মোহাম্মদ।
মা সত্যি মা খিচুড়ি খুব কম রেঞ্জ লাইছেন, কিন্তু তো সেই মজা হয়েছে।
কই গেল?
বড় ভাই ছেলে এক বছর হয়ে গেল, নাম মনে নেই।
এই করো,
এই
সাফায়েত, সাফায়েত।
দেখাস না কিনে গিয়া ক্যামেরা দূরে বসে
আবতারা তো কাজ করতে থালা নগা
এই যে নাও।
মার ঠেং
একটা থালা।
পানি
তাকাও।
পানি
পাতলা না জোব ভাই, অনেক পাতলা, রমে পাতলা। তোরা দুই মাস একটু দললে ভালো হইতো না? ব্যান ডাক দে নিয়ে হো, ব্যানে হেন থনি উড়ান পারবো।
একটা
এই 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 ময়লা,
একটা ব্যানালার ফোন দিতে
ব্যানালা ফোন দাও না এখনো।
তোমার কাছে না ব্যানালার নাম্বার আছে?
ওটা ওটা ওইটা তোমার নিকে থুয়া দিছিলাম ওষুধ, খাইয়া মরে যেও না বড়।
ইয়া করে এটার উপরে পানি ঢেলে দি, পানি ঢেলা,
কে আমার মান হইছে তখন এই বরকি হইছে।
এক বছর পার হইছে।
Wow wow wow. না কাঁঠাল পাতা খাইছে, পেটটা ভরছে এখন। কত রে ছিল না, অনেক ছিল তো, জড়িগুলো সব খাইছে না। পানি খায়, এক বালতি পানি নিস।
আর পানি ঢালে যাবো গা।
আদে তাড়াতাড়ি লম্বা, নাহলে কিন্তু মান হয় আগে লম্বা হয়ে যাবো। কিঙ্কার কিঙ্কার দৌড় দেয়, দৌড় দেয়। কালকে দেখি আবদিয়া দৌড় দিতেছে, আবদিয়া দৌড় দিতেছে, ও দৌড় দিতেছে।
পিছলা পিছলা আ আল্লাহ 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 কি সাহস ঠুকুর দেয় আসে সাহসে পড়া।
দেখি আস্টার কেমন ধরে না, ওর দেয় না ঠোকর।
ঠোকর দা, ঠোকর দা, হাসে ঠোকর দা বুপি।
এই দেখ দেখ আসলে
খাওয়াই দাও আর খাওয়াই দাও আর খাওয়াই দাও, খাওয়াই দাও রে।
ঠুকো দেখো খুচা দেয়।
আর কলাটা ধরো তো, শস্যের কলাটা ধরো, কলাটা ধরো।
পাইছে সেটা কিন্তু এমনি ঠুকো দে আমাকে।
ব্যান থুয়েই তো যায়, চলো হাসপাতাল দিয়েন তো। ওরো ওরো।